SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর। রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। এবার প্রত্যেকটি বুথে বুথে পরিদর্শনে গেলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এবার তিনি 100% আশাবাদী। যদিও বিজেপিও কেন্দ্র বাহিনীকে একাধিক ভাষায় মন্তব্য করেন মুকুটমণি অধিকারী। তিনি বললেন যে সকাল থেকে ভোটদান পর্ব শুরু হয়েছে এবং সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোটদান হচ্ছে। তিনি 100% আশাবাদী যে এখানে টিএমসি জয়লাভ করবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে গোটা রাজ্যের উন্নয়ন হয়েছে তাতে মানুষ বুঝে গেছে যে এখানে বিজেপির কোনো স্থান নেই। বিজেপি শুধু সনাতন বিরোধী উগ্র হিন্দুত্ব নিয়ে কাজ করে, তাই পশ্চিমবঙ্গে বিজেপির আর কোনো স্থান নেই। তিনি স্পষ্ট করে বললেন যে টিএমসি হিংসায় বিশ্বাস করে না এবং তারা গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে নির্বাচনে জয়লাভ করবে।
আপনি কতটা আশাবাদী?
আমি 100% আশাবাদী। মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই উপনির্বাচনটা দেখছেন। সেই সাথে সাথে 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন থেকে রানাঘাট লোকসভার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে রানাঘাট দক্ষিণের মানুষের মনের মধ্যে যে অন্ধ মোহের বেড়াজাল ছিল, যে বিজেপির উগ্র হিন্দুত্ব, যা সনাতন ধর্মের বিরোধী, সেই উগ্র হিন্দুত্বের বেড়াজাল ছিল এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছি বলে যে একটা ভুল ধারণা মতুয়া, উদ্বাস্তু, শরণার্থী, রাজবংশী মানুষের মধ্যে ছিল, সেই ধারণা থেকে মানুষ ধীরে ধীরে বেরিয়ে আসছেন এবং তারা বুঝেছেন ওয়েস্ট বেঙ্গলে আগামী 20-25 বছর বিজেপির আর কোনো চান্স নেই। সুতরাং যারা উন্নয়নের কাণ্ডারি, মমতাময়ী মমতা ব্যানার্জি প্রত্যেক ধর্মের বর্ণের মানুষের সঙ্গে আছেন, বিশেষ করে পিছিয়ে পড়া উদ্বাস্তু মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, মুসলিম ভাই বোনেরা, সমস্ত মানুষের জন্য মমতা ব্যানার্জি প্রচুর করেছেন। তাই মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে আশীর্বাদ।
এত দেরিতে কেন আপনি বেরোচ্ছেন? ভোট তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে।
ভোট শুরু হয়ে গেছে, আমরা ঘুমিয়েছি তো 4টের সময়, আর সেই সাথে সাথে সমস্ত প্রসিডিওর খুব শান্তিপূর্ণভাবে চলছে।
এখনো কি অভিযোগ এসছে আপনার কাছে কোনো?
না, এখনো কোনো অভিযোগ নেই।
মনোজ বিশ্বাস বিজেপি প্রার্থী, তিনি অভিযোগ করছেন আপনি এখানে মহুয়া মৈত্র ঘাঁটি কেটেছে এবং এখানে চাপড়ায় জেবের শেখ ঘাঁটি কেটেছে এবং তারা ভোট করাচ্ছে এবং সেটা নিয়ে অভিযোগ করছে, ক্যামেরা অন ক্যামেরায় বলেছে।
আপনারা এতক্ষণ দাঁড়িয়েছিলেন, বসেছিলেন, আপনারা মহুয়া মৈত্রকে দেখেছেন, জেবের শেখকে দেখেছেন। সুতরাং এই পরজীবী পরগাছা একটা ক্যান্ডিডেট যার নিজের চালচুলো নেই, বিজেপির লোকজন যাকে চেনে না, এলাকার মানুষ তো অনেক দূর অস্ত, তার কথাতে খুব একটা কিছু এসে যায় না।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো যে বিজেপি কিন্তু বারবার অভিযোগ করছে যে বহিরাগত দিয়ে ভোট করানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস এবং সন্ত্রাসবাদীদের আশ্রয় দিয়ে ভোট করানোর চেষ্টা করছে, কি বলবেন?
সেটাই তো বললাম ভাই।
দেখুন, আমরা মামাটি মানুষের সরকারের অধীনে কাজ করি। আমরা মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জির দলে সততার সঙ্গে কাজ করি। এখানে আমাদের বহিরাগতদের প্রয়োজন পড়ে না। আমাদের এলাকার কর্মীরা তারা যথেষ্ট সচেষ্ট এবং সকলে একসাথে মিলে কাজ করছেন। আপনারা প্রত্যেকেই জানেন এই নির্বাচনে। আমি যেটা বলতে চাই যে বিজেপি গেরুয়া জঙ্গিদেরকে ঢোকাচ্ছে, বিজেপি বজরং দলের সদস্যদেরকে ঢোকাচ্ছে, যারা এক কথায় উগ্র হিন্দুত্ববাদী টেরোরিস্টও বলতে পারেন। সেই সাথে সাথে বিজেপির বিভিন্ন জায়গা থেকে ছেলেরা বিভিন্ন জায়গায় ঢুকছে, আমরা খবর পাচ্ছি। কিন্তু আমি আমাদের তরফ থেকে স্পষ্ট করে বলতে পারি, আমরা নো ভায়োলেন্সের পক্ষে। আমরা লোকসভা নির্বাচনে একটি সিঙ্গেল ইনসিডেন্ট আমাদের দল থেকে হয়নি, বরং বিজেপি আমাদের নেত্রী পূর্ণিমা দত্তকে মেরে হসপিটাল আইসিইউতে পাঠিয়েছিল। এগুলো আপনাদের জানা নেই, কল্যাণী জওহরলাল নেহরু মেডিকেল কলেজ হসপিটালে।
আপনি তো এই কেন্দ্রের বিজেপির।
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है www.sonofbengal.in। धन्यवाद।